বন্ধুরা, আজকে তোমাদের বলেছিলাম যে ক্যাফেতে যাব তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো ক্যাফেতে গেছিলাম, ক্যাফেতে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। এবার সেখান থেকে কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করলাম। তো দেখো কি কি কেনাকাটা করেছি আজকে। বন্ধুরা দেখো কতগুলো ম্যাগি কিনেছি, দেখো ম্যাগিগুলো কিনেছি, আবার এই চারটে বাটি কিনেছি, বাটিগুলো দেখো। আর এই একটা প্লাস্টিকের বাটি কিনেছি, এখানে ছটা প্লেট কিনেছি, আর একটা প্লাস্টিকের গামলা কিনেছি। আরও অনেক জিনিস কিনেছি, সেগুলো গোছানো হয়ে গেছে আমার। এখন অনেক রাত হয়ে গেছে তো আর সেগুলো বের করে দেখাতে পারছি না। পরের ভিডিওতে তোমাদের ওগুলো বের করে সব দেখাবো। তো এই জিনিসগুলো, এই প্লাস্টিকের জিনিস, এই বাটি, এগুলো প্লেটগুলো কেমন হয়েছে সেগুলো সবাই কিন্তু কমেন্টে জানাবে।
এখানে কত প্যাকেট আছে এখানে গোনো একবার।
এখানে কতগুলো আছে? এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশটা, বাইশটা প্যাকেট। বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাইয়ের আজকে কতগুলো পয়সা ধ্বংস করেছি। তো দেখো ক্যাফেতে নিয়ে গেছে, খাইয়েছে, আবার এত কিছু কিনে দিয়েছে। দাদা ভাই দেখো কত ভালো, আমার সব কথা শোনে। বাই বন্ধুরা।